দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার খিরাটি এলাকার নায়েবের বাড়ি বানার নামক স্থানে, যেখানে দেখতে পাচ্ছেন যে সকালে দুজন লোক নিখোঁজ হওয়ার পরে এখানে চলছে উদ্ধার অভিযান। আর এই উদ্ধার অভিযানে কাজ করছেন স্থানীয় দুটি স্বেচ্ছাসেবী সংগঠন। কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীদের অভিযোগ, যেহেতু এখানে ফায়ার সার্ভিসের লোকজন উপস্থিত 2 ঘন্টা ধরে, কিন্তু তারা কোনো ধরনের উদ্ধার কার্যক্রমে তাদেরকে সহযোগিতা করছে না। এ হচ্ছে স্থানীয় এবং উদ্ধার কর্মীদের অভিযোগ। কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন এখানে উপস্থিত থাকলেও তাদেরকে কোনো ধরনের রশি এবং অন্যান্য উদ্ধারকারী সরঞ্জাম দিয়ে কোনো সহযোগিতা করছে না, এটা স্থানীয়দের অভিযোগ। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন এখানে দুটি সংগঠনের প্রায় 50 শতাধিক লোক, যুবকরা এখানে উদ্ধার অভিযানে কাজ করছেন। দেখতে পাচ্ছেন এত নোংরা পানি, যেখানে কচুরি পানা পচে এখানে একেবারে ময়লা হয়ে গেছে। আর এই ময়লাতেই কাজ করছেন স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের যুবারা। দর্শক, আমি সরাসরি এই ভাঙন কবলিত নদীর মধ্যে থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন যে পাশে যে স্থানটা, যেটা সবচেয়ে ভয়ঙ্কর স্থান, যেখানে রাস্তা সহ মানে দীর্ঘ মোটামুটি অনেকটুকু জায়গা এখানে অনেকটুকু জায়গা ভাঙনের কবলে পড়েছে, যেখানে মানুষজন অতি কষ্টে জীবনযাপন করছে এবং এই রাস্তা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। আর সেই মরণ ফাঁদে পরিণত হওয়ার খেসারত আজকে দিচ্ছে। এখানে ইতিমধ্যে দুজন ব্যক্তি নিখোঁজ, অর্থাৎ একজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে এবং আরেকজন এখনও নিখোঁজ। আর এই নিখোঁজ হওয়া সত্ত্বে এখানে কাজ করছেন স্থানীয় স্বেচ্ছাসেবীরা, যারা দেখতেই পাচ্ছেন এখানে দুটো সংগঠনের লোকেরা কাজ করছেন কচুরি পরিষ্কারে, অর্থাৎ লাশ উদ্ধারে। কিন্তু তাদের অভিযোগ, এখানে কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সহযোগিতা করছে না, অর্থাৎ ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের লোকজন এখানে উপস্থিত থাকলেও তারা কোনো ধরনের সহযোগিতায় এগিয়ে আসছে না বলে অভিযোগ এই স্বেচ্ছাসেবী সংগঠনের যুবাদের। হ্যাঁ,
সার্ভিসের লোক 4 ঘন্টা যাবত আসছে, আমরা প্রায় 2-2.5 ঘন্টা যাবত কাজ করতেছি। ওরা আমাদের দেশ গরিব, আমাদের যা সামর্থ্য আছে তাই নিয়ে কাজ করুক, মাঠে আসুক। তারা পুলিশ প্রশাসনিক লোক টানে দাঁড়িয়ে রয়েছে, নিচে নামে নাই। আমাদের সাধারণ জনগণ কাজ করতেছে। আপনারা সবাই সম্মিলিত সহযোগিতা করলে আমাদের দরকার। কালকা ঢাকাতে যে অগ্নিকাণ্ড হয়েছে, ফায়ার সার্ভিস, পাতিয়া, আনসার সবাই এমন নর্মালি দাঁড়িয়ে রয়েছে। আমাদের দেশ গরিব, 5ই আগস্টের পরে কিছু নাই দেশে, আওয়ামী লীগ সরকার সব নিয়ে গেছে। আমরা সবাই সহযোগিতা করা দরকার। ফায়ার সার্ভিস টানে দাঁড়ায় রয়েছে, একটা রশি তৌহিদ ভাই মেডিকেলের ইয়া থেকে তৌহিদ ভাই দড়িয়ে আনছে, আর কেউ ওই কোনো সহযোগিতা করতেছে না। ফায়ার সার্ভিস কি সহযোগিতা করতে পারে না? ডুবুরির দরকার নাই, ফায়ার সার্ভিস সহযোগিতা করতে পারে না।
আপনারা কি লাশটাকে আপনারা উদ্ধার করছেন নাকি অন্য কেউ?
লাস্ট আমাদের সাধারণ মানুষ উদ্ধার করছে, ফায়ার সার্ভিস কিছু করে নাই, এখানে কিছু করে নাই।
এখনো পর্যন্ত কিছু করে নাই।
ফায়ার সার্ভিস 4 ঘন্টা যাবত ডুবুরি আসছে কাজ করবে।
আপনারা কতজন কাজ করতেছেন এখানে?
এখানে প্রায় 50-100 মানুষের মতো কাজ করতেছে, প্রায় দুই তিনটা সংগঠন কাজ করতেছে।
কয়টা সংগঠন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার।
ভাই আর কিছু কইতে পারতাম না গাইল।
আমরা 6 জন নামছিলাম।
আচ্ছা, তারপরে প্রথম ডুবেছিলেন আপনি?
হ্যাঁ, প্রথমে আমি ডুবেছি।
আচ্ছা, আপনাকে উদ্ধার করছে কে?
আমি কচুরিপানা যখন তারা মানে আমি অর্ধ এক ডুবো ডুবো অবস্থায়, মানে আমি পানি খাইতেছি, ভিতরে যাইতেছি, আবার আমি সাঁতার পাইরা মানে উপরে বাসার চেষ্টা করতেছি, আমি নিচে ডুবে যাই না, আমি উপরে বাসায় শুধু কাপড়াইতেছি আর সাঁতার কাটতেছি, সাঁতার কাটতেছি।
হুম হুম।
পরে গিয়া কচুরিপানার স্তূপ, যে এই স্তূপে গিয়া দৌড়ি, কিন্তু আমারে পাও তারা ভিতরে গেছে গা, তারা আমারে বাঁচাইতে গিয়া তারা ভিতরে গেছে গা, মানে স্রোতে, মানে লিপি আর হইছে ওই সালমা, লিপি আর সালমা, ওনা দুইজনে আমারে বাঁচাইতে গিয়া তারা স্রোতের ভিতরে নিচে গেছে গা।
তারা বলতে কারা? লিপি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। Sabuj Ahmed, reporters 24, Kapasia, Gazipur.